জুলাই আন্দোলন চলাকালীন শেখ হাসিনার পক্ষ নেওয়া বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একটি অনলাইন মিটিং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে যে কোনো উপায়ে সরকার পতন ঠেকাতে বদ্ধপরিকর হওয়ার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা এক দফা দাবিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছেন সেই শিক্ষকরা। এই নিয়ে দেশব্যাপী বইছে তুমুল সমালোচনার ঝড়। 2024 সালের 4 আগস্ট অনুষ্ঠিত 1 ঘন্টা 30 মিনিটের ওই ভিডিওতে দেখা যায় বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি অধ্যাপক ডক্টর বদরুজ্জামান ভূঁইয়ার নেতৃত্বে ভাইরাল অনলাইন সভাটি অনুষ্ঠিত হয়। ভাইরাল ভিডিওতে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ মনিরুল ইসলামকে উপস্থাপনা বক্তৃতা দিতে দেখা যায়। তিনি বলেন, আজকে জরুরি ভিত্তিতে কেন জুম মিটিং আয়োজন করা হয়েছে সে বিষয়ে আমাদের শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি ডক্টর বাতেন চৌধুরী পুরো বিষয়টা নিয়ে কথা বলবেন। এরপরে স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা এক একজন আলাদা করে কথা বলবো। বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি ডক্টর আব্দুল বাতেন চৌধুরী বলেন, আপনারা জানেন যে দেশ এই মুহূর্তে একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। এই ক্রান্তিকালে আমাদের সকলের অবশ্যই একটি সুনির্দিষ্ট দায়িত্ব রয়েছে। তিনি আরও বলেন, শিক্ষার্থীদের ঘোষিত এক দফার কোনো যৌক্তিকতা নেই। আমি বিশ্বাস করি না। আমি এই আন্দোলনে যারা নেমেছে তাদের ঘৃণা করি, এই আন্দোলন প্রত্যাখ্যান করি। অনেকগুলো বছর পার হয়ে গেছে, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী আমরা সকলেই বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগকৃত। তিনি আরও বলেন, আমরা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি, তারা যার যার অবস্থান থেকে আজ আমরা শেখ হাসিনার পক্ষে দাঁড়াতে চাই। আজকে আমাদের সময় এসেছে শেখ হাসিনার পক্ষে দাঁড়ানোর। এই সময় শিক্ষক সমিতির সভাপতি ডক্টর আব্দুল বাতেনের বক্তব্যের পর একে একে অন্যান্য শিক্ষকরাও তাদের অবস্থান পরিষ্কার করেন এবং ইংরেজি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মহসিন উদ্দিন বাদে বাকি সবাই অধ্যাপক বাতেনের সঙ্গে একমত পোষণ করে শেখ হাসিনার পক্ষে তাদের দৃঢ় অবস্থানের কথা ব্যক্ত করতে থাকেন। বক্তব্যের সময় বিশ্ববিদ্যালয়টির সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন দিল আফরোজ খানম কাঁদতে কাঁদতে বলেন, গত দুদিন ধরে স্যার আমার গলা ধরে আসছে, কথা বের হচ্ছে না। আমার সোজা কথা স্যার, এই মুহূর্তে শেখ হাসিনার কোনো বিকল্প নেই, আমি এটাতে বিশ্বাসী। এই সময় ইংরেজি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মহসিন উদ্দিন তাদের সঙ্গে একমত পোষণ না করে শিক্ষার্থীদের পক্ষ নিলে তোপের মুখে পড়েন। তিনি বলেন, আমাদের শিক্ষার্থীদের আন্দোলনের একটা জায়গায় আমরা সবাই একমত ছিলাম যে আমাদের শিক্ষার্থীরা কোনোভাবেই আহত হবে না, হয়রানি হবে না, গুলিবিদ্ধ হবে না, আমরা তাদের আগলে রাখব। আমরা এখনো সেই দাবিতেই থাকতে চাই। ভাইরাল ওই গোপন সভার ভিডিওতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ শিক্ষক সমিতির সভাপতি, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, বিভিন্ন বিভাগের শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা অংশ নিয়েছিলেন।